খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা গেছিলেন নবীর গুণগান। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা গেছিলেন নবীর গুণগান। একদিন আবার বড় পীরে ডাকিয়া কয়, খাজারে, তোমার বদন কেন এতই ম্লান? খাজায় কয়, পীরে রে, গান শোনাও মোরে, গান শুনিব আজ, ভরে গেছে প্রাণ। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা গেছিলেন নবীর গুণগান। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা গেছিলেন নবীর গুণগান। একদিন আবার বড় পীরে ডাকিয়া কয়, খাজারে, তোমার বদন কেন এতই ম্লান? খাজায় কয়, পীরে রে, গান শোনাও মোরে, গান শুনিব আজ, ভরে গেছে প্রাণ। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা গেছিলেন নবীর গুণগান।